Toyota Corolla Cross Toyota Corolla পরিবারের নতুন বডি শেপ। 2019 সালে প্রথম এটি বিশ্বের বাজারে উন্মোচন করা হয়। এই গাড়িটি টিএনজিএ প্ল্যাটফর্মে তৈরি, 1800 সিসি একটি Hybrid ইঞ্জিন। সামনের আমরা এই ব্যাচটা দেখলেই বুঝতে পারছি যে এটি একটি করলা ব্যাচ এবং এই ব্লু সাইনটা দেখলে বোঝা যাচ্ছে যে গাড়িটি Hybrid. গাড়িটা দেখতে কিন্তু একদম RAV4 গাড়ির যে বডি শেপটা আছে প্লাস ডিজাইনটা আছে, ওই ডিজাইনগুলো ফুটে উঠেছে। এছাড়া গাড়ির সামনের লুকটা দেখলেও গাড়িটা যে করলা ফ্যামিলি থেকে বিলং করে সেটি বোঝা যায়। এই গাড়িটির চ্যাসিস টয়োটা করলা থেকে নেওয়া। নতুন মডেলে যে টয়োটা করলা রয়েছে সেটির উপরে ভিত্তি করেই টয়োটা করোলা ক্রস গাড়িটি তৈরি করা হয়েছে। টয়োটা মূলত জাপানের বাজারে Crossover এর চাহিদা মেটানোর জন্য এই গাড়িটি তৈরি করেছে। যেহেতু গাড়িটি টয়োটা করলা সেডান শেপের থেকে Crossover শেপে নিয়ে আসা হয়েছে, তাই গাড়িটি আগে থেকে লম্বা হয়েছে এবং উঁচু হয়েছে। গাড়িটির সাইড প্রোফাইল দেখলে আপনারা বুঝতে পারছেন গাড়িটি বেশ লম্বা, প্লাস গাড়িটির 18 ইঞ্চ অ্যালয় হুইল সহ আসে, প্লাস প্লাস্টিক সাইড কিট সহ আসে। এছাড়া গাড়ির মিররগুলো আপনারা দেখতে পাচ্ছেন পার্ল হোয়াইটের মধ্যে একটা ব্ল্যাক কন্ট্রাস্ট আছে। এছাড়া রুফটাও কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্টের সাথে আসে, যেহেতু এই গাড়িটিতে মুনরুফ আছে, কারণ সানরুফটা ফিক্সড, খোলা যায় না। সো গাড়িটার প্রোফাইল দেখলে আপনি বুঝতে পারছেন যে গাড়িটাতে RAV4 এর মতো কিছু ডিজাইন দেওয়া আছে। গাড়িটি করলার ডিজাইন হওয়া সত্ত্বেও গাড়িটিতে কিছু অফ রোডের ছিটে ফোটা দেওয়া আছে আর কি। আমরা এখন ইন্টেরিয়র অপশনগুলো দেখবো। Let's move on to the interior. গাড়িটার ইন্টেরিয়র অন্যান্য করলা 2019 সালের পরে যে মডেলগুলো আসছে অনেকটা ওই রকমই। স্টিয়ারিংটা আপনি দেখতে পাচ্ছেন একদম করলা 19-এর যে মডেলটা আছে সেডান যেটা আছে সেটার মতোই দেখতে। এছাড়া Infotainment সামনের যে মিটার গেজ ক্লাসটা যেটা আছে সেটাও কিন্তু করলার মতোই। নতুন যে সংযোজন আছে সেটা হচ্ছে এর Infotainment সিস্টেম। এটা একটা 8 ইঞ্চ Infotainment সিস্টেম যেটাতে অ্যাপল কারপ্লে সহ আসে, যেটা একটা গুড নিউজ। কিন্তু যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তাদের কিন্তু ব্লুটুথ দিয়ে এই কাজটা চালাতে হবে। এছাড়া নিচে যে এসি কন্ট্রোল প্যানেলটা দেখতে পাচ্ছেন, এখানে বাটনগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা dual zone climate control করতে পারবো। এছাড়া সামনের এই সিটগুলোতে কিন্তু সিট হিটার সহ আছে, যেটা বাটনগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্লাস সামনে এখানে আরেকটা ইউএসবি পোর্ট আমরা দেখতে পাচ্ছি। এছাড়া নিচে গিয়ার চেঞ্জের যে অপশনটা সেটা হচ্ছে এখানে দেওয়া আছে, অন্যান্য অটো গিয়ারের মতোই। প্লাস গাড়িটিতে ড্রাইভিং মোড গুলো দেওয়া আছে, এখানে ড্রাইভ মোড দেওয়া আছে, নর্মাল, ইকো অ্যান্ড স্পোর্টস। এছাড়া গাড়িটিতে যদি ফুল চার্জ ব্যাটারি থাকে, মানে ব্যাটারিতে যদি ফুল চার্জ থাকে, অ্যাজ it's a hybrid, আপনি ইভি মোডে চালাতে পারবেন। সেক্ষেত্রে ইভি বাটনটাতে যদি আপনি প্রেস করেন তাহলে গাড়িটা ফুল ইলেকট্রিক মোডে চলবে। এছাড়া electronic brake hold plus electronic e brake যেটা আছে সেটা এখানে দেওয়া আছে, প্লাস মাঝখানে দুটো কাপ হোল্ডার্স দেওয়া আছে। ডান পাশে এখানে একটু সফট ম্যাটেরিয়াল দেওয়ার চেষ্টা করেছে, বাট উপরের পার্টটুকুতে একটু প্লাস্টিক, প্লাস নিচে এখানে একটু সফট ম্যাটেরিয়াল আছে। এছাড়া গাড়িটির 360 অপশন আপনি যদি ভিউ মোডে দেখতে চান এখান থেকে আপনি প্রেস করে দেখতে পারবেন। অটো হেডলাইটস, পেছনের পাওয়ার ব্যাক ডোর বাটনগুলো এখানে দেওয়া আছে, প্লাস হেডলাইট অ্যাডজাস্টারের অপশনটা এখানে দেওয়া আছে। এছাড়া আপনারা সিটগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই কমফোর্টেবল। প্লাস একটা জিনিস যেটা আমার কাছে অদ্ভুত লেগেছে, এটার হচ্ছে হাফ লেদার অ্যান্ড হাফ মাঝখানে একটু ফ্যাব্রিকের অপশন দিয়েছে, এই জিনিসটা একটু অদ্ভুত লেগেছে আর কি। এছাড়া গাড়িটিতে মুনরুফ সহ আসছে, তাই দিনের বেলা আপনি যদি উপরের কভারটা খুলে চালান, ছাদের কভারটা খুলে চালান, গ্লাসের নিচে মুনরুফের নিচে যে কভারটা থাকে, তাহলে কিন্তু গাড়িতে প্রচুর আপনি লাইট পাবেন। এখন আমরা পেছনের সিটটা দেখবো অ্যাকচুয়ালি, যে পেছনের সিটটা কতটুকু কমফোর্টেবল প্লাস কিরকম স্পেস আছে। সো পেছনে এই হচ্ছে আমার সিটিং পজিশন। আমার হাইট 5 ফিট 8 ইঞ্চ, কিন্তু দেখতেই পাচ্ছেন আমি খুব আরাম করে বসতে পারছি। প্লাস প্রচুর পরিমাণ জায়গা রয়েছে, প্রচুর পরিমাণ হেডরুম রয়েছে, প্লাস লেগ রুমও রয়েছে। আমার ডানে দরজার এখানে একটা কাপ হোল্ডার রয়েছে, কিন্তু খুব একটা জায়গা রাখেনি, আমি অন্য কোনো ফাইল বা অন্য কোনো কিছু এখানে রাখতে পারবো না। নিচে ডোরের নিচে এখানে স্পিকার রয়েছে। এছাড়া পিছনে এখানে এসি ভেন্ট রয়েছে এবং নিচে দুটো ইউএসবি পোর্ট রয়েছে। এছাড়া এইখানে একটা আর্মরেস্ট রয়েছে, যেটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে বের করতে। আর্মরেস্টের মধ্যে দুইটা আরো কাপ হোল্ডার্স রয়েছে, প্লাস এখানে ধরে বসার জন্য হ্যান্ডেল দেওয়া আছে। So overall it's a very good family car. আপনার পরিবারের জন্য এটা খুব সুন্দর একটা গাড়ি। আপনি পাঁচজনের মেম্বার নিয়ে আরামসে এই গাড়ি নিয়ে ঘুরতে পারবেন, প্লাস ঢাকার আশেপাশে ট্রাভেল করতে পারবেন। ইভেন সিটিতেও এই গাড়িটা আপনি খুব সুন্দরভাবে রেগুলার ইউজ করতে পারবেন, ভালো মাইলেজ পাবেন। গাড়িটিতে ভালো পরিমাণ স্পেস আছে, উপরে সানরুফ আছে, আমি খুব সুন্দরভাবে আকাশ দেখতে পাচ্ছি, প্লাস প্রচুর পরিমাণ লাইট আছে। জাস্ট পেছনের সিটের এইখানটায় আমার কাছে একটা ডাউন সাইড লেগেছে যে এই ডোর সাইড গুলোতে খুব একটা স্পেস নেই কিছু রাখার জন্য, প্লাস সামনের যে ড্রাইভিং সিটটা আছে এটার পিছনেও কিছু রাখার অপশন নেই, শুধুমাত্র প্যাসেঞ্জার সাইডের সিটের পিছনে আপনি কোনো ফাইল টাইল এরকম কিছু রাখতে পারবেন আর কি। সো এই হচ্ছে পেছনের সিটের অবস্থা। কিন্তু ওভারঅল আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে গাড়িটা অ্যাকচুয়ালি কিরকম, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই এটি এলিয়ন প্রিমিয়র যে সেগমেন্ট আছে তার থেকে অনেক বেটার, প্রচুর স্পেস আছে, প্লাস আরো কমফোর্টেবল।
সো এখন আমরা দেখবো গাড়িটির পেছনের সাইডে উপরে একটা শার্ক ফিন অ্যান্টেনা আপনারা দেখতে পাচ্ছেন, প্লাস পেছনে রিয়ার ভিউ দেখার জন্য আরেকটি ক্যামেরা রয়েছে। এখানে আপনি Hybrid ব্যাজ দেখতে পাচ্ছেন, মাঝখানে টয়োটার একটা বড় একটা লোগো আছে, প্লাস করোলার ব্যাজিংটা ওইখানে আছে। এছাড়া নিচের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পার্কিং সেন্সর গুলো আছে। ওভারঅল গাড়িটার পেছনের সাইডের লুকটাও কিন্তু খুব সুন্দর। এখন আমরা দেখবো গাড়িটার বুট স্পেস কিরকম। আমি গাড়িটার চাবি দিয়ে পেছনের ডোরটা খুলছি। সো you can see যে পেছনে কিন্তু প্রচুর পরিমাণ স্পেস রয়েছে, অনেক জায়গা রয়েছে। আপনি চাইলে একসাথে 2-3 মাসের বাজারও নিয়ে নিতে পারবেন। অনেক স্পেস আছে, এখানে কয়েকটা ব্যাগ রাখা আছে, তারপরও এই পাশে দেখতে পাচ্ছেন যে প্রচুর স্পেস আছে। অ্যাজ it's a hybrid, এখানে যে কাভারটা আছে, এই কাভারের নিচে এখানে স্পেয়ার টায়ার রাখার জায়গা থাকে। এই স্পেসিফিক ভার্সনটাতে অ্যাকচুয়ালি আসছে টায়ার জেল অ্যান্ড হাওয়া দেওয়ার মেশিন। সো অনেক সময় এখানে আপনি চাইলে এই পার্টটা খুলে এখানে আপনি একটা এক্সট্রা টায়ারও রাখতে পারবেন। ওভারঅল আপনি যদি চিন্তা করেন গাড়িটা কিন্তু খুবই প্র্যাকটিক্যাল, সিটিতে ইউজ করার জন্য, প্লাস ফ্যামিলি কার হিসেবে একদমই প্র্যাকটিক্যাল কার। অ্যান্ড 1800 সিসির ইঞ্জিন ইউজ করা হয়েছে, প্রিয়াসের ইঞ্জিন এই গাড়িটাতে ইউজ করা হয়েছে, এটা আমরা অনেকেই জানি। গাড়িটা খুবই ইফিশিয়েন্ট এবং মাইলেজের দিক থেকেও খুবই ভালো একটা গাড়ি।
এবার আসা যাক আসল কথায়, করোলা ক্রস আপনারা কত প্রাইসের মধ্যে কিনতে পারবেন। মার্কেটে বর্তমানে করোলা ক্রসের প্রাইস 45-46 এর আশেপাশে আপনারা পেয়ে যাবেন এই প্রাইসের মধ্যে, যদি আপনারা হার্ড টপ মানে মুনরুফ ছাড়া যদি আপনারা নিতে চান। আর মুনরুফ সহ যদি নিতে চান তাহলে অ্যারাউন্ড 48-49 লাখের মধ্যেই পেয়ে যাবেন। করোলা ক্রস অন্যান্য এর কম্পিটিটিভ যে গাড়িগুলো আছে সেগুলো নিসান এক্সট্রেইল, তারপর টয়োটা হ্যারিয়ার, তারপর আউটল্যান্ডার, হন্ডা সিআরভি, এই গাড়িগুলোর সাথে করোলা ক্রসকে কম্পেয়ার করা হয়। অন্যান্য গাড়িগুলোর সাথে তুলনা করলেও এই করোলা ক্রস কিন্তু নিসান এক্সট্রেইল, তারপর হন্ডা সিআরভি এই গাড়িগুলো থেকে অনেক বেটার মাইলেজ এবং বেটার কমফোর্ট, এই অপশনগুলো প্লাস আপনারা গাড়ির অপশনগুলো আরও বেটার পাবেন। করোলা ক্রস যদিও অফরোড ফোকাস গাড়ি না, তারপরেও আপনারা মোটামুটি ভাঙা রাস্তায় ভালোই কমফোর্ট ফিল করবেন। সাসপেনশন ফিডব্যাক খুবই ভালো। গাড়িটার আউটলুক যেহেতু অনেকটা RAV4 মতো, তাই ছোটোখাটো অফ রোডিং তো আপনারা করতেই পারবেন। গাড়িটার অনরোড প্রেজেন্স রাস্তায় চলাকালীন সময় ভালোই নজর কাড়ে। এই ব্যাপারগুলোতে আপনারা মোটামুটি ভালোই অ্যাটেনশন পাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।